আসসালামু আলাইকুম। এটা একটা intelligent talking book. তো এটি নষ্ট হয়ে গেছে আসলে, এটিও আজকে ঠিক করতে হবে আমাদের। তো দেখবো আসলে এটির সমস্যা কি হয়েছে। তো এটা সম্ভবত ছোটোখাটো কোনো সমস্যা হবে আশা করি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, অবশ্যই কাজ আসবে আপনাদের। তো এই কাজগুলো আপনি বাসায় বসেও করতে পারবেন, আমি সেভাবে দেখিয়ে দেব। তো এটা আজকে কিভাবে ঠিক করব সেটি অবশ্যই দেখবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সুইচ, সেটি ভেঙে গেছে। তো এই সুইচগুলো সম্ভবত মার্কেটে তেমন পাওয়া যায় না। তো এটির বিপরীত আমি আরেকটি নতুন সিস্টেম করে দেব, সেটির মাধ্যমে এই বুকটি কিন্তু ব্যবহার করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুইচটি আমি খুলে নিয়েছি, এটি আর ব্যবহারযোগ্য নাই, তো এটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো এটির মাধ্যমে কিন্তু পাওয়ার আসে এবং এখানে টাচ করলে এটা কাজ করে। তো এটি ছোটদের জন্য ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এখানে তেমন কিছু নাই।
সো ফাইনালি নতুনভাবে একটি সিস্টেম করে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে ছোট, যেহেতু আমার কাছে সুইচ ছিল না, তাহলে আমার কাছে এটা ছিল, এই যে এখানে লাইন টেনে দিয়েছি, এই সুইচটা নতুন লাগাইছি। এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে,
অভিনন্দন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন পাওয়ার কিন্তু আসছে,
স্বরবর্ণ। রসই, রসইতে ইলিশ। রসৌ, রসৌতে উট।
দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানা দিবেন।